তবে আমরার দেশো জামাইয়ে ইফতার শ্বশুর বাড়ি লইয়া যাইতে পারতা নায়, কারণ আমরার দেশর মধ্যে কিছু সংখ্যক মানুষ আছইন, এরা মানষে ইফতার লইয়া গেলে নানান জাত মাত আরম্ভ অই যায়। অইবো না না কইন? যদি জামান দে জামাইয়ে যদি ইফতারি লইয়া যাইন, কইবা, "ওই দেখো, জামাই আইছে ছিড়াইয়া ইফতারি লইয়া।" বেটা গেছে সওয়াবর উদ্দেশ্য লইয়া, কইবা ছিড়াইয়া লইয়া আইছে। আর এক গুরে কইবা শ্বশুর বাড়ি মনে টুটো উঠিতা করিব না। ওটা কইবেন না না কইছে? ও তার লাগি আমরার দেশো কিছু বেমার আছে, দেশো মানষে ওতা মাতইন। দেখউক্কা, ইফতার করানি সুন্নত। মেয়ে বিবাহ দিছইন বাবায়, কিন্তু মেয়ের বাড়ি একদিন তান ইফতারি লইয়া যাইবা, তান সুবিধাজনক হিসাবে যদি পারইন লইয়া গেছইন, লইয়া যাওয়াও লাগবো, ইলা কুনু শর্ত নাই। ইলা লইয়া যাওয়াও লাগবো, ইলা কুনু ফরজ নাই গো, ওয়াজিব নাই, ইটা সুন্নত। লইয়া যাওয়াও লাগবো কইয়া যদি কুনু মানষে চার্জ করিলায়, আল্লার বন্দেগান সে কিন্তু গুনাগার অইবো। ইফতার যেন খালি মেয়ের বাবায় দিতা তা নায়, জামান দে জামাইয়ে ইফতার শ্বশুর বাড়িও দিতে পারবা, কুনু বাধা নাই। তবে আমরার দেশো জামাইয়ে ইফতার শ্বশুর বাড়ি লইয়া যাইতে পারতা নায়, কারণ আমরার দেশর মধ্যে কিছু সংখ্যক মানুষ আছইন, এরা মানষে ইফতার লইয়া গেলে নানান জাত মাত আরম্ভ অই যায়। অইবো না না কইন? যদি জামান দে জামাইয়ে যদি ইফতারি লইয়া যাইন, কইবা, "ওই দেখো, জামাই আইছে ছিড়াইয়া ইফতারি লইয়া।" বেটা গেছে সওয়াবর উদ্দেশ্য লইয়া, কইবা ছিড়াইয়া লইয়া আইছে। আর এক গুরে কইবা শ্বশুর বাড়ি মনে টুটো উঠিতা করিব না। ওটা কইবেন না না কইছে? ও তার লাগি আমরার দেশো কিছু বেমার আছে, দেশো মানষে ওতা মাতইন, দুখ লাগে গিয়া। পাইলা এক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রুটির তাও দিতরা, অউ সময় আয়েশা সিদ্দিকার নিকটে আল্লার রসুল আসলা, চুলার মধ্যে আগুন বাড়িয়া দিলা। আয়েশায় বারণ করলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে চুলার মধ্যে হাত দিন, সাহায্য করইন, প্রয়োজন নাই।" রাসূলুল্লাহ সেই দিন আয়েশারে কইলা, "ফি মিহনাতি ওয়া আহলিহি", আহলে পরিবারর মেহনত করা যেটা, ইটা সাহায্য করতে আহলে পরিবারর ইটা এবাদত, ইটা অইলো গিয়া মহব্বত। আয়েশা সিদ্দিকারে রাসূলুল্লাহ সাহায্য করছইন। আপনার ঘরর স্ত্রী, আমার স্ত্রী যদি কোনোদিন অসুস্থ হন, তাহলে আমি স্বামী হিসাবে কোনোদিন সাহায্য করতাম পারি ঘরর মহিলাদের রে। যদি কোনো পাক করার ব্যাপারে ঘরর স্ত্রী অসুস্থ অই গেছইন, কোনো কাপড় ব্যাপারে সাহায্য করতাম পারি, ইটার থাকি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা হয়। আল্লার রাসূল আয়েশা সিদ্দিকারে এইভাবে সাহায্য করছইন। আমরার দেশো ইলা কুনু সাহায্য যদি করিলাইন স্বামীয়ে, আর লাগা বাড়ির ভাইয়ে যদি দেখিলাইন, বাজারো নিয়া ইখান তুলিলাইন, তুলইন না কইতে? তুলি আরো কইন না কিতা খায়, হউ হগান কইবা, বুঝবাইছি। এর লাগিয়া সাহায্য করতো একজনে, লাগা বাড়ি আরেকজনে ইটা আইব করি লিব, নানান জাত মাত মাতিব, এর লাগি তুলতে সাহায্য করতে পারবা, ইটা অইলো গিয়া মহব্বত। আমরা নবীজিয়ে করছইন, নবীজি যেটা করছইন আমরা করতাম পারি না করছে।
যার জন্য আল্লাহর বন্দেগান দেখইন, এর লাগি বিশেষ করিয়া নবীজি ফরমাইন, কালা তুতইমুত তুআম, মানুষরে খাবাও, খাওয়ানি এটা ইসলামের মধ্যে বালা কাম। ওয়া তাকরাউস সালাম, এক অন্যরে তুমি তান সালাম দেও, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, পরিচয় পাইলেও সালাম দেও, না পাইলেও তুমি তান সালাম দেও। আল্লাহর রসুলে ফরমান, ই পরিচয় পাও এটা না পাও দি মুরাদ হইয়া থাকছে। এতে আমার কোনো হিন্দু ভাই আপনি পাইছেন তানরে আপনি সালাম দিতা না, কোনো হিন্দু ভাইয়া সালাম দিলাইছন তানর নিষেধ করবা বলে ভাই আপনি সালাম দিবা না, আমারে আদাব জানাইন, আমিও আপনারে আদাব কর্ম বা আমি আপনার নমস্কার জানাইমো। এর লাগি সালাম নিয়ে আপনারে আমি সালাম দিতাম না, আপনি আমার সালাম দেন না জানি। এইভাবে আমরা কি করতাম, সালাম এক অন্যর প্রতি বেশি করিয়া রাখতাম। এখন যাই সালাম করলে ফায়দা কতটুক, খেয়রের বাড়ির মধ্যে গিয়া সালাম দিলে কোনো ফায়দা আসেনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও আয়াতের ব্যাখ্যা তানজন আল্লাহর রাসূল একদিন সাদ ইবনে উবাদা নামক এক সাহাবীর বাড়িতে রাসূলুল্লাহ যখন গিয়া পৌঁছিলা, পৌঁছার পরে সাদ ইবনে উবাদার বাড়িতে গিয়া আল্লাহর রাসূলে সালাম দিছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থাকি কোনো আওয়াজ আসছে না। আল্লাহর রসুল সেই ঘর থাকি সেই বাড়ির থাকি ঘুরিয়া যাইত্রা গিয়া খেনে যায়। এই আয়াতর অর্থ হইল, যখন তুমি যে কোনো মানুষের বাড়ির মধ্যে যাইবাই, যে কোনো ব্যক্তির ঘরের মধ্যে যখন তুমি যাইবাই, যাওয়ার পরে ইজাজত পাইলে তুমি তান এই ঘরের মধ্যে দাখিল হইয়া যাইও, আর ইজাজত না পাইলে ঘুরিয়া আই যাইও। বিনা ইজাজতে কোনো মানুষের ঘর ঢুকা আমরার লাগি যাইস নাই। আজকে অপরিচিত এক বাড়িত গেলাম, গ্রামে এক বাড়িত গেলাম, গিয়ালে কোনো মানুষে রিসিভ করছে না, ঘর যাওয়ার জন্য ইজাজত দিছে না, আমি এর ঘর ঢুকতাম না, নিষেধ। বুঝতে নি মা? হযরত উমরের বাড়িতে একদিন আবু মুসা নামক এক সাহাবী গেছলা, গিয়া এইভাবে সালাম দিছন, কোনো আওয়াজ পাইছেন না, ঘুরিয়া গেছেন গিয়া। উমরে রাস্তাত একদিন পাইয়া কইলা, ও মুসা, খেনে আমার বাড়ির থাকি তুমি ঘুরিয়া গেলাই? মুসা কইলা, আমি শুনছি কোরআনের হুকুম জারি হইছে, আল্লাহর রসুলে কইছন খেয়রের ঘর গিয়ালে বাড়িত গিয়ালে ইজাজত না পাইলে ঘুরিয়া যাইতাম গিয়া, আমি আপনার বাড়িত কোনো সাড়া পাইছি না, ইজাজত পাইছি না, আমি গেছি গিয়া।
ই সময় উমরর কিন্তু জানা নাই। হজরতে উমরে কইলা, তুমি ইখান যদি সত্য টিকাইয়া না দিতায় পারো, তাহলে আমি তুমারে শাইস্তা করমু। অউ সময় আবু মুসা নামক সাহাবী ডরাইয়া গেছইন গিয়া, দৌড় দিছইন। গিয়া আসহাবে মজমুআ একটা জমাত বইয়া অনো পরামর্শ কররা এরা। এরারে গিয়া কইলা, ও আসহাববাসী অকল, কও চাইন দেবা, আল্লার রসুলে কইতে তুমি তাইন শুনছলায়নি, কোরআনর হুকুম জারি অইছে, কেউরর বাড়িত গেলে ইজাজত না পাইলে ঘুরিয়া আওয়া। বুলে, জি অয়। বুলে, কিতা অইছে? বুলে, আমারে উমরে মারবা। উমরে কইছইন, ইগু টিকাইয়া দিতাম পারি না যদি দলিল, তে আমারে মারবা কইছইন। ডরাইতরা উমররে। আর উমর তো অউ সাহাবী, বুঝবাইতরা তো, রসুলের বিরুদ্ধে কেউ মাতিলে গর্দন উড়াই দিতা। কত শক্ত ইমান আলা আছলা উমর। তফসিরে আজিজির মধ্যে আনছইন, হযরত উমরর বাড়ির মধ্যে একদিন মুসলমান এক ব্যক্তি, ইহুদি এক ব্যক্তি, দুই ব্যক্তি গেছইন উমরর বাড়িত। উমরে কইলা, তুমি তান কেনে আসছো? বুলে, গেছলাম রসুলুল্লাহর কাছে এক বিচার লইয়া। বুলে, তো কি অইছে? বুলে, বিচারর রায় তান দিলাইছইন। কিতা দিছইন? অউ সময় মুনাফিক মুসলমান ব্যক্তি উঠিয়া কইল, আল্লার রসুলে রায় দিলাইছইন ইহুদির পক্ষে, আমি সেটার উপরে সন্তুষ্ট নায়। ই কথা শুনছইন হজরত উমরে। শোনা মাত্র উমর গেছইন ঘরর মধ্যে, তরবারি হাতের মধ্যে নিলা। নেওয়ার পরে হজরতে উমরে কি করছইন? তরবারি দিয়া সেই মুনাফিক ব্যক্তিরে গর্দন উড়াইলা। বুলে, কোন কারণে? কইলা রে, যে ব্যক্তি রসুলুল্লাহর বিচারর উপরে সন্তুষ্ট নায়, এ সবচাইতে বড় নবীর দুশমন। আমি তুমারে জমিনো রাখতাম চাইয়ার না। এই লইলা উমর। তখন আসহাবে মজমুআ কইলা, ছোট এক 9 বৎসরর, কিতাবো লেখছইন, ছোট এক 9 বৎসরর বাইচ্চায় যুদি গিয়া উমররে কইলা, উমরে মানিয়া নিবা। 9 বৎসরর বাইচ্চা কেনে কইলা, জানইন নি? উমর কিন্তু অলা সঠিক একজন ইমানদার ব্যক্তি আছলা। তান ধারণা যে কুনু মুসলমানে কুনু এখান কথা কইলে তাইন বিশ্বাস করিলাইতা, কারণ মুসলমানে মিছা মাতে না। এর কারণে আসহাবে মজমুআর মানষে কইলা, যাও উমরর কাছে, আমরা যাওয়া লাগতো নায়। যুদি 9 বৎসরর কুনু বাইচ্চায় গিয়া কইলায়, তাহলে উমরে সেটা মানিয়া নিবা গিয়া। তাই আল্লার বান্দেগানের জন্য কথার প্রসঙ্গে বাক্কা আলোচনা করলাম। রসুলুল্লাহ গেছইন সাদ ইবনে উবাদার বাড়িত, যাওয়ার পরে দুইবার সালাম দিছইন, সালামের কুনু জবাব নাই। এক রাওয়ায়তো আনছইন তিনবার সালাম দিছইন, কুনু জবাব নাই। রসুলুল্লাহ ঘুরিয়া যাইতে আছইন, দৌড় দিয়া ঘর থাকি বারইছইন সাদ ইবনে উবাদা, সঙ্গে একজন সাহাবী ছিলা, যার নাম হলো আব্দে কয়েস।
আব্দে কয়েস বাহির হইয়া কইলা, ও সাদ, তুমি রসুলুল্লাহ সালাম করলা খেনে তুমি জবাব দিলাই না? বলে তুমি থামো, মাতিও না, আমি কিতার লাগি সালামর জবাব দিছি না, আমি পরে কইমু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনি গড় তশরিফ আনক। সে কইলা সাদ ইবনে উবাদা গড় তশরিফ আনার পরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে যেন সালাম আপনি করছেন জবাব আমি দিছি আস্তে আস্তে। বলে খেনে দিছি জানুন নি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ির দুইবার সালাম দিছেন, আমি মনে করি আর আমার বাড়ির দুইবার রহমত নাজিল হইছে, আরেকবার সালাম দিলে আরেকটা রহমতের অপেক্ষা আমি করি। আর সুবহানাল্লাহ, বুঝ পাইছি? এর লাগি ওই আয়াতের শেষে কইছেন হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, ইহা তককে তুমি তান এই বাড়ির মধ্যে গিয়া সিগন্যাল দেও, আর যে কোনো ঘরের মধ্যে বাড়ির মধ্যে যাওয়ার পরে তুমি তান সালাম দেও। মুসলমানের বাড়ির মধ্যে গিয়া সালাম দিলে এই বাড়ির মধ্যে রহমত বরকত গুলা নাজিল হয়। এক মুসলমানে আর এক মুসলমানকে সালাম দিলে মহব্বত বাড়ে, সালাম দিলে মন মালিন্যতা দূর হয়। আর মুসলমানের ঘরের মধ্যে গিয়া সালাম দিলে সেই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হইয়া থাকে। এর জন্য আমরা প্রত্যেক মুসলমানেরা সালামের জবাব দিতাম, আর এক অন্যরে আমরা কি করতাম, সালামের আদত করতাম। রাসূলুল্লাহ গড় বসছেন, ই কথা শুনিয়া সাদ ইবনে উবাদার গড় রাসূলুল্লাহ বসছেন, আর ওই সময় সাদ ইবনে উবাদায় কিসমিস বার করিয়া দিছন। কিসমিস বার করিয়া দেওয়ার পরে আল্লাহর রসুলে কিসমিস তান সামান্য খাইয়া রইছে বাকি, আর ও কিসমিস বাকি সারা গড়ের মানছে বাদে বাটিয়া খাইলাম। আল্লাহর বন্দেগান, এর লাগি দেখুন জানি আমাদের দেশ কোনো বড় বুজুর্গ হল, সুফি হল, সাব হল আসার পরে কোনো ফলমূল খাইয়া রয় নানি বর্তন, আমরা বরকতান হিসাবে আমরা সারাই গড় বাটিয়া খাই। একবার সারা তুই আগে দিয়ে ইটা জাগো, ইতরা পিছে দিয়ে দাঁড়াই, একবার সামনে দিয়ে সারা আল্লাহুম্মা, সবে বরকতান হিসাবে খাইলা। তফসির ইবনে কাসিরও আনছন, এটা হাদিস যেটা কইছি, তফসির ইবনে কাসির ও আয়াতের ব্যাখ্যা আনছন, যার কারণে আমরা বড় বড় সাহাব হলে বুজুর্গ হলে খাইয়া তৈলে আমরা খাই না, না খাই, দলিল পাইছি না, বরকতান হিসাবে সারাই খাইলা। খাইয়ালে সাদ ইবনে উবাদায় মেহমান নওয়াজি করলা, এখন চাদর দিলা রসুলুল্লাহ। ওই যেন আমরা মেহমান হল আইলে কমল দিই না, হ্যাঁ, রসুলুল্লাহর এখন চাদর দিছন, তান উড়িছন, বিছনাত বইছন, বাদে রসুলুল্লাহ যাইতা গিয়া একটা সোয়ারি দিছন। সোয়ারি কইতে ইনু দুই মত আনছন, সেও কইছন গুড়া, সেও কইছন উট।
ঘোড়ার মধ্যে উঠতে সময় আল্লাহর রসুল যেই সময় উঠি গেছইন গিয়া ঘোড়াত, আর আব্দে কয়েসে এইভাবে লাগামর মধ্যে ধরছইন। রসুলুল্লাহ কইলা, কয়েস, তুমিও ঘোড়ার উপরে উঠো। আব্দে কয়েসইন, ইয়া রাসূলুল্লাহ, আব্দে কয়েস কইন, জি না, আমি সম্ভব নায় আপনার নিকটে বসতাম। আল্লাহর রসুলে কইন, তুমি মনো করছো নি রে আব্দে কয়েস, আমি ঘোড়ার উপরে অইয়া যাইতাম, আর তুমি লাগামত ধরি ধরি আমারে লইয়া যাইতায়, অলা মনো করছো নি আমি যাইমু গিয়া? তুমি যুদি ঘোড়াত উঠিবার অইলে উঠো, নতুবা তুমি যাও গিয়া, আমি একা ঘোড়া লইয়া যাইমু। সুবহানাল্লাহ। ইনো কিতা মাত পাইলাম? নবীজির কাছে আদব পাইলাম। সুবহানাল্লাহ। নবীজির কাছে কত বড় একটা আদব পাইলাম না নি? নবীজি তান সাহাবী আব্দে কয়েসরে কইলা, ঘোড়াত তুমি উঠো, উঠো নাতে তুমি যাও, আমি একা যাইমু। হয় উঠো, নতুবা তুমি আমার কাছ থাকি যাও গিয়া, তুমি যেন লাগামো ধরিয়া যাইতায়, আর আমি তুমার উপরে অইয়া যাইতাম, আমি ইলা নায় রে বা আব্দে কয়েস। ই কথা শুনিয়া আব্দে কয়েস আল্লাহর রসুলের কাছ থাকি বিদায় লইয়া গেছইন গিয়া। এর লাগি আদব এমন এক জিনিস বাবা, কুনুদিন শুনছলানি বুলে আদবর এক দোকান মুম্বাই খুলা অইছে যাই, পাইছলানি আদবর দোকান? বুলে আদবর দোকান গুয়াহাটিত, কুনু বাজারো আদব মিলে না, কুনু জাগাত আদব পাইতা নায়। আদব আল্লাহর রসুলে ফরমান, "আল আদবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা।" আদব অইলো গিয়া সোনা, সোনার চান্দির থাকি আরো বেশি মূল্য দাম। আদব এমন এক জিনিস কিনতে পাওয়া যায় না, সোনা কিনতে পাওয়া যায়। সোনা দি উদাহরণ দেওয়া অইছে, সোনা অত মায়ার জিনিস, তার থাকি আরো বেশি মূল্যবান আদব। যদি কোনো মানুষ অতি শিক্ষিত একজন মাস্টার ডিগ্রি, পিএইচডি করনেওয়ালা যদি অইন, অতি জ্ঞানী একজন আলিম যদি অইন, আলিম সাব তাইন টাইটেল পাস, তারপরে দারুল ইফতা করছইন, কিবা তো আল আজহার বিশ্ববিদ্যালয় পাস করি আইছইন, যদি আলিমর কাছে যদি আদব থাকে না, মাস্টারর কাছে আদব থাকে না, যত বড় ধনী হোক না কেন, যদি তান আদব যদি ঠিক থাকে না, মানুষে জমিনো তানরে তেমন দাম দিত নায়। কারণ ইয়া থাকছে মানষে বেয়াদব কইব, কইব যত শিক্ষা হোক এই মানুষটা বেয়াদব, যত ইলিম হোক যত মানুষ বেয়াদব, যত ধনী হোক মানুষটা বেয়াদব। এর লাগি আমরার গ্রামর মুরব্বী বাবা অকলে কইন, আদবে আউলিয়া আর বেয়াদবে শয়তান। কইন না? আদব এক জিনিস, আদব অইল নবীজির জীবন আদর্শ। আল্লাহর রসুলের সুন্নত মোতাবিক যদি চলে মানুষ, দুনিয়ার জমিনর মধ্যে আদবওয়ালা বনি যাইব, মানুষ দামি বনি যাইব, সম্মানী বনি যাইব।
এর লাগি আমরার মাতি তো আদব সুন্দর করিয়া আমরা মাতিতাম বাবা, আমরা চলতেওয়ালা আদব, মুরব্বী হল দেখলে এরার সঙ্গে ভালো ব্যবহার করতাম। বর্তমানে মানামানির সিফত দেশ কমি গেছে গিয়া। আগে ইলা এক সময় আসলো মুরব্বী হল দেখলে যুবকরা বা ছেলেরা দৌড়াইতা ডরাইতা, শরম লাগতো। এখন করে এমন এক সময় আইছে কিছু জায়গা, সব জায়গাত নাই বা সব ছেলেদের মধ্যে নাই, কিছু ছেলেরা আসন মুরব্বীরও সম্মান দিতরাও না, কোনো আলিমরে সম্মান নাই, মিয়া সাহেবরে সম্মানও নাই। সম্মান কি জিনিস সে কিন্তু জীবনের মধ্যে বুঝের না। বাইরে জানিয়া রাখবা, আজকে যদি আমি কোনো বড় মানুষরে যদি সম্মান করি না, কোনো দিন আমি সম্মানী হইতে পারতাম না। আগে আমি সম্মান করতে লাগবো যদি আমি সম্মানী হইতাম চাই। আমরা এক উস্তাদে ক্লাসে উঠিয়া কইছিল আদবওয়ালার লাগি তিন রাস্তা, মধ্যম আদবওয়ালার লাগি দুই রাস্তা, আর বেআদবর লাগি ধাক্কার ধাক্কা। কইলাম হুজুর কিলা? কইলা আদবওয়ালা একজন ওদিক থেকে আসতে আসন আর ওদিক থেকে আর একজন যাইতে আসন, হেন আদব আছে, শরম লাগের মুরব্বী মানুষ বা মধ্যবর্তী বয়সের মানুষ, শরম লাগের সম্মান করিয়া তেন সরিয়া যাইবা আর এক রাস্তায়। এই আদবওয়ালা তানরে দেখে সম্মান করবা যাইবা আর এক রাস্তায়, দুইজন দুই রাস্তা মাঝে দি রই গেছে গিয়া আর এক রাস্তা। ও আদবওয়ালার লাগি হইল গিয়া তিন রাস্তা। আর এক গুড় মোটামুটি আদব আছে, এই এক রাস্তায় যাইবা, এই এক রাস্তায় যাইবা। আর যারা অবিকুল বেয়াদব এরা কইবা হেইন সরইন না কেনে আমিও সরতাম নাই, হেইন কইবা ইগু সরে না কেনে রে আমিও সরতাম নাই। ও দুইজন গসিয়া যাইবা, ফনায় ফনায় খাইব ধাক্কার ধাক্কা। এর লাগে কইসলা বেয়াদবর লাগি ধাক্কার ধাক্কা, সব ধাক্কা লাগে। বেয়াদবে দেওয়া আটিতে হওয়া বা লাস্টে রাতে উঠতে যায় আর কি, বুঝাইছেন? হিয়া আদব উদব বুধ হইতো না। এর লাগে বাইরে জিন্দগির মধ্যে আল্লাহর রসুল আদব শিখাইয়া গেছেন। আবু বক্করের জীবনী পড়িয়া দেখবা, আমি একদিন দেখলাম আবু বক্করে রসুলুল্লাহ হাঁটিয়া যাইতরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ছায়া আল্লাহ দান করছে না, আমরা ছায়া আছে না, আমরা রৌদ্রর ছায়া ধরে নানি, চন্দ্রর ছায়া ধরে রায় ছায়া গু আটে খরইয়া, নবীজির ছায়া নাই। সুবহানাল্লাহ। নবীজি সামনের দিকে হাঁটিয়া যাইতে আসেন, পিছন দিকে আবু বক্কর যাই না, সরি সরি যান। আবু বক্কর ডে প্রশ্ন করলা, লগর সাহাবীরা কইলা রে আবু বক্কর, তুমি কোন কারণে নবীর পিছনের দিকে যাও না? অত সম্মান করো, আল্লাহর রসুলের সঙ্গে সব সময় থাকো, তবে পিছন দিকে না দিয়া না গিয়ে এক সাইডে তুমি এখানে চলিয়া যাও। আবু বক্করে কইলা রে আমি চাই না আমার নবী যে যে জায়গাত কদম রাখছন অত নগদ জলদি করি কিলা তান কদমের উপরে কদম রাখতাম, ও সম্মানার্থে আমি রসুলুল্লাহর কদমর জায়গাত কদম রাখতে চাই না।
সুবহানাল্লাহ। কত আদব দেখাইছইন। এর জন্য হযরতে আবু বক্করে কি পরিমাণ সম্মান মর্যাদা আল্লায় দান করছইন। যার জন্য আল্লাহর বন্দেগান, এর লাগি দুনিয়ার জমিনর মধ্যে চাইরটা জিনিস নিয়া আমরা গরিবি দেখাই, চাইরটা জিনিস নিয়া আমরা খুব গরিবি দেখাই। 1 নম্বর অইয়া থাকছে গিয়া current bill. Current bill নিয়া খুব বেশি আমরার দেশো মানষে গরিবি দেখায়। সারাতা পারইন কিন্তু কারেন্টর বিল ইগুন দেওয়া যায় না। প্রায় মানষে অবহেলা করিয়া আমরার দেশর মানষে কারেন্ট জ্বালাইতরা, জ্বালাইন না নি কইতে? কেউ ফুক মারিয়াও জ্বালাইতরা, ফুক মারিয়া জ্বালানি অবৈধ, হারাম। কেউ ফুক মারিয়া জ্বালাইয়া ফ্যানর তলে ঘুমাইতরা, নমাজও পড়িতরা, বুঝতে পারছেন? আল্লাহকে ওয়াস্তে ই হারামি তরিকায় কারেন্টটা জ্বালাইন না। সরকারর হক আপনার উপরে দাবি আছে, সরকারর হক তলবি কররা আপনে, ই সরকারর হক আপনে আদায় করতে লাগবো। কেউ কইন না নি মামুর গাড়িত উঠি যাই, ট্রেন ইখান মামুর গাড়ি নি? হ্যাঁ, সরকার কুন দিন কুন মামু অইলো আপনার? কুন দিন আপনার মার ভাই অইলা? ইতা আউরি মাত, বুঝ পাইছইন? এর লাগি ইখানো উঠিলে টিকেটর পয়সা দিতা আপনে, উচিত মূল্য দিয়া যাইতা আপনে, আপনে হকর মধ্যে রই গেলা, আপনে তান হক আদায় করতে লাগবো। আমরা কমাস কম যে কোনো মানুষর 500 টেকা হাজিরা, 30 দিন কাজ করলে 15,000, 30 দিন কাজ হয় না। একবার নিম্ন স্তরে তো 20 দিন কাজ করইন, 22 দিন কাজ করইন, 10-12 হাজার টেকা আমরার ইনকাম হয়। আরো কম বালা 8 থাকি 10 হাজার টেকা ইনকাম হয়। যারার আছে ধন দৌলত দুসরা মাত নিম্ন স্তরর কইয়ার আমরা যারা আছি, ওরে আল্লাহর বন্দেগান, মাত্র কারেন্ট বিল আয় 500 টেকা এক হাজিরার দাম, মাসো ইগুনতা ক্লিয়ার করি না। এর লাগি আমরার প্রায় বাড়িত তো দেখবায় কারেন্টর বিল জমাইল, বাদে গিয়া থানাত গিয়া কাতর অইয়ার, ছুটো অইয়ার, বেটার কাছে কাকতি মিনতি করিয়ার, ভাইরে আমি অত সম্মানী অইয়া কেনে বারবার খালি মাথা নত করতাম, অউ কারেন্টর বিলও আলি খালি আমরা গরিবি দেখাই। 2 নম্বর, কিতাত গরিবি আনি জানইন নি? 2 নম্বর অইলো গিয়া গরিবি দেখাই, অউ মসজিদর মুঠি অগুন দিতে সময় ইগুন বকায়া জমে, আপনারা ইবা জমে উমে নি সিঙ্গারি বা? তে তো দেখা যায় হকল বায় আছে, আমি কইয়ার মনে হয় ইতা আল্লায় দিলে পাক্কা, বুঝ পাইছি? সব দিকে আছে, দেখা যায় দুঃখ লাগে, মাত্র 200 টেকা মাসো পড়ে মুঠি, অউ মুঠি গুনতা আমরা দেই না, অত দুর্বলতা আমাদের মধ্যে, খালি গরিবি দেখাই বাবা। যেইন এইভাবে পিছে পড়রা, মসজিদর কাজরে করে ফালাইতরা, মসজিদর ক্ষতি কররা ভাইরে, জানিয়া রাখিও জমিনো খালি আমরা পিছে পড়িয়ার। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিবে কাবা ঘরর বড় তান খেদমত করছলা, রসুলুল্লাহর দাদায় কাবা ঘরর খাদিমি করছলা, গতিকে আরব দেশে মক্কা নগরে রসুলের দাদা আব্দুল মুত্তালিবরে বড় মানষে প্রশংসা করতা, পরিচয় পাইতা। এর লাগি আল্লাহর ঘরর খাদিমি করউক্কা, খেদমত করউক্কা, যাতে কুনুদিন মসজিদর আমি ক্ষতি করতাম না, কুনুদিন মসজিদ নিয়া ঝগড়া লাগাইতাম না, কুনুদিন মসজিদর কুনু জিনিস দিতে সময় বাইরে করে যাইতাম না।
বাটর যেগুন সাদা পড়ছে অগুনতা খেয়াল করিয়া দিতা। যদি দেই না, দরবার লাগাই মহল্লার মধ্যে, আমি সব থাকি বড় মসজিদর লাগি দুশমনি করলাম, ক্ষতি করলাম। আর যেইন মসজিদর ক্ষতি করবা, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, জীবনে ধ্বংস অইমু, ধ্বংস অইমু, ক্ষতি অইমু, জীবনে উন্নত অইতাম পারতাম নায়। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কাবা ঘরর এক অংশ। অউ ঘরর লাগি যদি দিলি মায়া থাকে না, অখানর যদি বিরোধিতা করা আরম্ভ করি, তে তো আর আমি একবারে ধ্বংস, বরবাদ। আমি সব থাকি দুনিয়ার জমিনর নিম্নস্তরে গিয়া আমি পৌঁছি গেলাম। ই ঘরর লাগি দিলি একটা মহব্বত টান থাকতো আপনারা, ইখানো কমি করতাম। 3 নম্বর অইলো মসজিদর মিয়াসাব অকলর বেতন। বেতন বাড়াইতে সময় মাত উঠি যায় পয়লাউ। হামসায়ার মানষে কিছু জাগাত কইন, "মেসাব, আমরা গাঁও ইখান গরিব।" অউ পয়লাউ খালি গরিব কওয়া। কইয়া আমরা খালি গরিবই ডাকিয়া আনিয়ার বাবা, সারায় মিলিয়া চাইলে বেতন বাড়াইতাম পারি, কুনু বাধা নাই। আর বছরো মোটামুটি একটা বেতন বাড়াইয়া বাড়াইয়া আমরা যাইতাম। অউ আমরার মেসাব অকলর বেতন বাড়াইতে সময় আমরা খালি গরিবই দেখাই, আর কুনু কিচ্ছুত আমরা গরিবই দেখাই না। দেখাইন না কইন, অলা অয় না? ও প্রায় জাগাত হয়তো আপনারার ইখানো অর না বেতন দিতরা, আপনারার মাশাআল্লাহ মসজিদর সুন্দর ডিজাইন সব তো অইছে, মেসাব অকলর বেতন ইনো একজন না আলামত ঘর দুইজন আছইন, অলা না? চাইরজন মাশাআল্লাহ দিতরা। তবে আমরা দিনে দিনে মেসাব অকলর বেতন বাড়াইতাম। শুক্রিয়া, ইনো চাইরজন শুনিয়া আমি খুশি অইছি। ভাই মুসলমান, এরলাগি 4 নম্বরে থাকছে গিয়া আমরা মহিলা অকলর কি করতাম, মোহরর মধ্যে আমরা গরিবি দেখাই। মোহর দিতে সময় আমরার দেশো যেটা প্রচলিত রেওয়াজ, খুব বেশি আমরা প্রচলিত, ইটার উপরে আমরা নির্ভরশীল। খালি আমরা সারায় ফাতিমি মোহর যেটা আছে, ওটা আমরা ধার্য করিলাই, কুনুখানো আছে চান্দি হিসাবে খোলা থাকে। অউ সারায় আমরা কইমু, মেয়েট ছেলেটা বিবাহ করাইতাম, সুন্নতর উপরে একটা আমল করা বালা, খালি সুন্নত আর সুন্নত কইয়া খালি আমরা অউ সময় পাগল অইযাই। আর চাইয়া দেখবা বিয়ার দিন বেসুন্নতি কাম চলের। বম মারডা, এগু বেসুন্নতি কাম নানি কইতে। হ্যাঁ? ইবা খালি সুন্নত, খালি সুন্নত, খালি সুন্নত। অউ সুন্নতি অগু থাকউক বা, অউ ইগু দেওয়ার অর্থ জানইন বেটিন ঠগা। ই মোহর ইগু দিয়া বেটিন ঠগা। বেটিন্তরে পাইলাম আমরা খালি কম মোহর অগু দিয়া, সারা শিকার লাগাই অগু দিয়া সুন্নত কইয়া পাকড়িলে। আর সুন্নতর উপরে কুনু আলিমও মাততা পারইন না, বুঝাইছইন? এখন আলিমে মাতার লগে লগে অউ মেসাবে, তুমি কিতা বুঝাইবা, নবীর এক সুন্নতর উপরে রে বা আমরা। সুন্নতে কয়ে কইবা সুন্নতে ফাতিমা, আর কেউ কইমু এগু সুন্নতে রসুল, কিতা মাতিলা মেসাবে দেখরাইন, মেসাব খাদাও, মেসাব খাদাও, বুঝাইছইন? আল্লায় কইবা মেসাব ঠিক নাই। আমরা অগুত খালি সুন্নত সুন্নত, আর বিয়ার দিন দেখবা বেসুন্নত। আছে না দেখছইন না? বিয়ার দিন বেসুন্নতি কাম আছে।